আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমি একটি বিশেষ একটি আলোচনা নিয়ে শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশার বিষয় একটি তদবির নিয়ে। আমাদের কুল কায়নাতের নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী এবং প্রথম নবী এবং শেষ নবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভ করা, সাক্ষাৎ লাভ করা। উনি হচ্ছে রিসালাতের দায়িত্বে ছিলেন এবং বেলায়েতের দায়িত্বে হচ্ছিল শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা। আপনি যখন বাতিনি কোনো কিছু জানতে যাবে, জানতে চাবেন বা দেখতে চাবেন বা বাতিনি কোনো শক্তি আপনার আপনি অর্জন করতে চাবেন আধ্যাত্মিক বিষয়ের মাধ্যমে, তাহলে আপনাকে আগে বেলায়েত শক্তি অর্জন করতে হবে, তারপরে কি রিসালাতের জগতে আপনি পাড়া দিতে পারবেন। এখন আপনি চাচ্ছেন দয়াল নবীজিকে দেখতেন, স্বপ্ন যুগে দেখতেন, বা দয়াল নবীজি আপনাকে খোয়াবের মাধ্যমে রুহানিভাবে যেভাবে হোক, রুহানিভাবে হোক বা স্বপ্ন যুগে হোক, আপনার সাথে সাক্ষাৎ হোক, আপনি ওনার সাথে কথা বলতে চাচ্ছেন, এটা কিভাবে করবেন? এখন দয়াল নবীজিকে দেখতে চাইলে রুহানিভাবে স্বপ্ন যুগে, সেটার জন্য আপনার বিশেষ একটি আমল করতে হবে। আর আমাকে এক ভাই প্রশ্ন করছে, ভাই আপনি কেন শুধু আলী আলী করেন, আলী তো শিয়ারা করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলী আলী কেন করি? এইটা যদি সম্পূর্ণ টোটালি যদি আমি আপনাকে বুঝাইতে চাই, তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টার সময় আমার ইউটিউবে আপনার সাথে দিতে হবে, এত সময় নাই। তবে আমি আলী আলী করি, আমি আলীকে ভালোবাসি। আলীর মর্যাদা, সম্মান, ইজ্জত কত ঊর্ধ্বে, সেটা দয়াল নবীজিকে আপনি অনুসরণ করুন। দয়াল নবীজির কথাবার্তা এবং ওনার যে হাদিসগুলো আছে, উনি কি বললে গেছে আহলে বাইতের বিষয়, সেই বিষয়গুলো আপনি ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন আলী আলী আমি কেন করি। আমার কাছ থেকে শুনতে হবে না, আমার কথাটা আপনার কাছে বিশ্বাস হতে পারে না হতে পারে। দয়াল নবীজিকে আপনি গবেষণা করেন, দয়াল নবীজির প্রতি ভালোবাসা এই আখলাত নিয়ে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন আলীর মর্যাদা কতটুকু। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু মর্যাদা দান করছে, সেম এতটুকুই দয়াল নবীজিরকে মর্যাদা দান করছে। তবে দয়াল নবীজির মর্যাদা আলীর আগে, শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশার আগে, তারপরে দয়াল নবী মাওলা আলীর মর্যাদা।
দয়াল নবীজির পরে। তো এই শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশাকে আপনি যদি ছোট করেন তো ভাই আপনার তো ইমানই থাকবে না। মৌলা আলী হচ্ছিল ইমানের মানদণ্ড, মৌলা আলী হচ্ছিল মুমিনদের অভিভাবক, মৌলা আলী হচ্ছিল কুল কায়নাতের মুমিনদের পিতা, মৌলা আলী হচ্ছিল পৃথিবীতে সর্বপ্রথম কালিমায় স্বাক্ষরকারী, মৌলা আলী হচ্ছিল পৃথিবীর প্রথম ধর্মপুরুষ, মৌলা আলী হচ্ছিল প্রথম পৃথিবীর সত্যবাদী লোক। এই মৌলা আলী কি? মৌলা আলী কি জানতে গেলে আগে আপনাকে দয়াল নবীজিকে আপনার জানতে হবে। আমার মুখ থেকে জানতে গেলে আপনার বিশ্বাস হতে পারে না হতে পারে, তাই মৌলা দয়াল নবীজির বিষয়ে আপনি গবেষণা করুন, রিসার্চ করুন, তাহলে সত্য উন্মোচন হবে, বুঝতে পারবেন, জানতে পারবেন। এখন দয়াল নবীজিকে কিভাবে দেখবেন? দয়াল নবীজিকে দেখতে গেলে মৌলা আলীকে আপনাকে ডাকতে হবে, মৌলা আলীর আরাধনা করতে হবে, মৌলা আলীর সাধনা করতে হবে, মৌলা আলীর প্রতি ভালোবাসা এই কিনে আনতে হবে। এটা আমি আমার মুর্শিদ কেবলা শায়েখ মুস্তাক আহমেদ পাঞ্জাতনি কাছ থেকে আমি পেয়েছি। এটা আমি এক হাজার আড়াই বছর এই সাধনা এই আমল করেছি, এটা দিয়ে আমি ফায়দা লাভ করেছি এবং এটা দ্বারা আমি আজও পর্যন্ত আমি মৌলার কদমে পড়ে আছি। এখন আপনি যদি দয়াল নবীকে দেখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আপনাকে ভূত পবিত্র হতে হবে, নিষ্ঠাতা মন নিতে হবে, ইকিন আখলাতের সহিত আপনাকে নিয়ত করতে হবে। তারপর আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হন, হওয়ার পর মিথ্যা কথা ছেড়ে দিন, পরনিন্দা পরগীবত অহংকার ছেড়ে দিন। ছেড়ে দিয়ে গভীর রাত্রে আমি যে শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশার আমলটি, সাধনাটি, আরাধনাটি দিব আপনাকে, এইটা আপনি আগে মুখস্থ করবেন। প্রথমত আপনি একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস, সাতবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার দুরূদ, সরি দুইশো দশ বার দুরুতে পাক পাঞ্জাতন আপনাকে পাঠ করতে হবে। দুরুতে পাক পাঞ্জাতন ব্যবহৃত অন্য কোনো দুরুদ পাঠ করলে এ আমলে কামিয়াবি লাভ করবেন না। দুরূদ শরীফ পাঠ করবেন, দুরুতে পাক পাঞ্জাতন আমি সাজেস্ট করব এটা করবেন। তারপর এটা করবেন চক্ষু বন্ধ করে দুরুতে পাক পাঞ্জাতন। তারপর চক্ষু বন্ধ অবস্থায় পাঁচশো বার নাদিয়ালি শরীফ পাঠ করতে হবে। যদি পারেন দুরুতে পাক পাঞ্জাতন পাঁচশো বার পাঠ করবেন, আপনার প্রয়োজন হয় আধা ঘন্টা সময় লাগবে। আর নাদিয়ালি শরীফ যদি পাঁচশো বার পাঠ করেন আপনার এক ঘন্টা সময় লাগবে। তো যখন চক্ষু বন্ধ করে পাঠ করবেন, পাঠ করা শেষ, তারপর আবার দুইশো দশ বার আপনি দ্রুতে পাক পাঞ্জাতন পাঠ করবেন, অথবা না করলেও চলবে, ঠিক আছে। পাঁচশো বার দূর শরীফ দ্রুতে পাক পাঞ্জাতন পাঠ করেন অথবা দুইশো দশ বার, তারপর আপনি পাঠ করবেন পাঁচশো বার নাদিয়ালি শরীফ, একবার কমও না একবার বেশিও না পাঠ করবেন। পাঠ করার পরবর্তীতে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে মৌলা আলীর কাছে সাহায্য প্রার্থনা করবেন, সাহায্য চাইবেন এবং ওনার উসিলায় আল্লাহ যাতে, মৌলা আলীর উসিলায় যাতে আপনাকে সাহায্য করে এবং দয়াল নবীজিকে যাতে আপনি দেখতে পান, ঠিক আছে? মৌলা আলী এমন একজন ব্যক্তি, কুল কায়নাতের সাহায্যকারী হিসেবে মৌলা আলীকে আল্লাহ প্রেরণ করছে। এটা আমার মুখের কথা না, এটা আল্লাহর মুখের কথা, এটা আল্লাহর কোরআনের কথা। এবং এই কোরআন, এটা সূরা বনি ইসরায়েলের আশি নম্বর আয়াতে এটা উল্লেখ আছে, সুলতানা নাসিরার বিষয়ে উল্লেখ আছে। সে আয়াত পড়লে আপনারা জানতে পারবেন। আমি যে নিয়মে দিয়েছি এই নিয়ম যদি আপনি ফলো করতে পারেন, অবশ্যই দয়াল নবীজিকে একচল্লিশ দিনের ভিতরে, তিন মাসের ভিতরে আপনি সাক্ষাৎ পাবেন স্বরূপে, এবং কথাও আপনার সাথে বলবে।